কোচবিহার জেলার শীতলকুচি বিধানসভা এলাকার অন্তর্গত বিভিন্ন গ্রামে, হাটে, বাজারে বিজেপি কার্যকর্তাদের ওপর ভয়াবহ সন্ত্রাস নামিয়ে এনেছে তৃণমূলের দুষ্কৃতীরা। এর পাশাপাশি রাতের অন্ধকারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর এবং তল্লাশি নামে মহিলাদের নিগ্রহ করছে পুলিশ। এই অভিযোগকে সামনে এনে এবং এই ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে শনিবার শীতলকুচি থানা ঘেরাও কর্মসূচিতে সামিল হল বিজেপি মহিলা মোর্চা। এদিন 12 দফা দাবিতে স্মারকলিপি তারা তুলে দেন সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের হাতে। এদিন এই বিধানসভা এলাকায় ব্যাপক অংশের মহিলারা অংশগ্রহণ করে এই আন্দোলন কর্মসূচিতে। বিজেপি মহিলা মোর্চা কোচবিহার জেলা সভানেত্রী অর্পিতা নারায়ণ এদিন বলেন, এই মুহূর্তে শীতলকুচি বিধানসভা এলাকায় শান্তি প্রতিষ্ঠায় একান্ত জরুরি। এই শীতলকুচি বিধানসভা এলাকায় তৃণমূল যখন সন্ত্রাস করতে পারছে না, ঠিক তখনই পুলিশকে দিয়ে তারা সন্ত্রাস নামিয়ে আনছে। রাতের অন্ধকারে মদ্যপ অবস্থায় বিজেপি কর্মীদের বাড়ি গিয়ে রীতিমতো ভাঙচুর চালাচ্ছে এবং প্রতিবাদে এদিন শীতলকুচি থানা ঘেরাও এবং শীতলকুচি পুলিশ আধিকারিককে ডেপুটেশন দিল মহিলা মোর্চা।
দেখুন, আমাদের প্রথমেই যেটা দাবি যে এলাকা শান্তি। শীতলকুচি বিধানসভায় আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূল এখন সন্ত্রাস করতে পারছে না, এখন পুলিশই সন্ত্রাস চলছে। পুলিশকে দিয়ে তারা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। রাতের অন্ধকারে পুলিশ মদ্যপ অবস্থায় গিয়ে বাড়ি বাড়িতে ঢুকে তাদের গেট ভেঙে ঘরের ভিতরে তছনছ করে। তার পরিপ্রেক্ষিতে আমরা শীতলকুচি থানায় ডেপুটেশন দিলাম। ওনারা আমাদের কথা দিলেন যে এলাকা শান্তি বজায় রাখবে। আমরা 12 দফায় দাবি জানালাম, ওনারা আমাদের কথা দিয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। যদি ওনারা ওনাদের কথা না রাখে তো আগামী দিন আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে আরো বৃহত্তর আন্দোলনে নামব।